তো এখন আমরা রাউন্ড থ্রি করবো। তো গেমটাকে খেলে নিই।
Gostosa, só que sosa, sosa, senta pra ela. Gostosa, só que sosa, sosa, senta.
আসসালামু আলাইকুম, myself Ajmain and welcome back to my another blog. তো দেখতেই পাচ্ছেন কালকে যে আমার মা পিঠা বানিয়েছে, আজকে বানাবে রোস্ট পোলাও, ভাই মজার মজার। তো চলেন আমরা দেখে আসি। আর আজকে একটা চ্যালেঞ্জও করব, আগে ওইটা দেখাই। প্রথমে কাঁটা চামচ দিয়ে মাংসগুলোকে একটু এরকম করে নিব। আর আমার মায়ের রোস্ট পোলাও খাইতে যা মজা, আপনারা বলবেন কি, আপনারা খাইলে তো পাগল হয়ে যাইবেন। আমি খাইয়ে পাগল হয়ে গেছি, আপনারা হইবেন না, এটা তো স্বাভাবিক। তো আমার মা এগুলো কাঁটা চামচ দিয়ে এক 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 করে করে নিচ্ছে। এটা খুব মজাই হবে, আপনাদের আমি পাঠাই দেব বাড়ি বাড়ি। আপনারা খালি একটু সাবস্ক্রাইব করে দেন, তাইলেই খুশি হই। তো আমার মায়ের সি ফাইভ স্টার হোটেলেও এত সুন্দর রোস্ট পায় না আমার মা যেরকম বানায়। পানির মধ্যে একটু ধুইয়ে নিতে হবে। তো এত সুন্দর রোস্ট খাই তো আমি শেষে পাগল হয়ে গেছিলাম। তো আমার মায়াগুলোকে সব করে নিয়েছে। আর আমার বিড়ালটা হলো অনেক ক্লান্ত ক্লান্ত। এখন একটু লেবুর রস দিয়ে দিতে আছে। লেবুর রস, লেবুর রসের পর কি দেবে আপনি একটু কমেন্ট করেই বলে দিন। লেবুর রসের পর দেবে হলো যেটা আমি বেশি খাই না, অল্প খাই, আমি খাই না ভাতের মধ্যে, আমি খাই না। ওই জিনিসটা কি হইতে পারে একটু বলেন তো, কি হইতে পারে? ওটা হলো লবণ। লবণ আমি একটু খাই না ভাতের মধ্যে বা কোনো কিছুতে বেশি। তো এখন আমি এটা মেখে নেব, আমার মায়ে মেখে নেবে, ভালো মতন মাখবে যদি মেশে মধ্যে। এত সুন্দর সিপি স্টাইলের রোস্ট রানবে যে। তো গাইস আমি ওইখানে বসে এখন গেম খেলতেছি, আর মাম্মা আমাকে দশ মিনিট রেস্টের জন্য বললো। গাইস আমার খুব ভালো লাগতেছে। আর চ্যালেঞ্জটা, না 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 চ্যালেঞ্জটা এখন বলবো না, খাবো সব শেষে বলবো, তারপর ওই চ্যালেঞ্জ মানে ওই খেলাটা করবো। তো ওই রুমে যাই আগে, ওই রুমে যাই ব্লগ করবো, এই রুমে ভালো লাগে না। তো গাইস আমরা এই রুমে আসছি, আমি এখানে বসে তরমুজ খাচ্ছি, আমি রোবলক্স খেলতেছি। তো রোবলক্স কে কে খেলে কে কে খেলে বলবেন একটু। আমার রোবলক্স এই, আমি কম্পিউটারে রোবলক্স খেলি। এখন আমার রোবলক্সের নাম হলো আজমাইন ফোর সিক্স সেভেন।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেবেন এককালে আই দৌড় four six seven nine nine one. তুমি আইসো কা?
ও আল্লাহ রে, ওই ওখানে গেলে এক খেলা, এখানে গেলে এক খেলা, খেলাই করছি।
তো ওখানে যাচ্ছি। তো গাইস এখন আমরা গেম খেলবো। গেম খেলতে হবে দুই দুই মানে দুই হাত দিয়ে। তো আমরা গেমটা আগে খেলে নিই। গেম খেলার পর এখন একটা ফ্রাই প্যান বসাইয়া একটু তোল দিয়ে দিম। আমি একটু বরিশালের ভাষায় কথা বলি, বরিশালের ভাষায় কথা বলতে ভালো লাগে। তো এখন একটু ঘি দিম মুই, মোর মাই ঘি দেবে এখন কয়টা কয়টা বলতে মানে একটু ঘি দেবে। তো ঘি দিয়েছে, ঘি দিয়েছে, ঘি দেবে। ও ভাই চিকে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে একদম। আমার তো এখনই জিবরাই লোল এসে পড়তেছে, এখনই খাই থবো নাকি। আ হা হা হা, তোল ছেটুনি ভাবটা কত সুন্দর। আমি তো এখনই দৌড়ে গেছি এককালে আমার সামনের দেশে। এত তোল ছেড়ে কেন ভাই? তোল ছিটুনি তো অনেক ভালো লাগে আমার। উমাগরে আমি সরি, না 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 না, আর নাই আর নাই আর নাই। হ্যাঁ এখন থাকি, এখন থাকলে কিছু হবে না। একটু আগে ভাবছিলাম তোর মনে ছেড়বে। মা দি সব একলগে দিয়ে দে। মায়ে কি পাগল হয়ে গেছে নাকি আরো কিছু হয়ে গেছে? এখন কি করবো, আমি আবার যাই। গাইস আমি এই কয়দিন একদম তো ষাট দিনে ষাটটা ব্লগই ছাড়ার চেষ্টা করবো। এতদিন তো রাত্র হয়ে গেছিলো, তো ভাবতেছেন এতদিন এই কয়দিন কি রেসিপি? না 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 না, কালকে আমরা মানে কালকে ছয়টায়, ভোর ছয়টায় আমরা ফ্রুট করে কাঁঠালিয়ে চলে যাব। কিন্তু আমার খুব কষ্ট হইতেছে, কাঁঠালিয়ে যাব না, তো এটার ব্লগ করবো না খেটে ভাবতে আছি আমি। তো ওইটার ব্লগ করবো না। তো আমি এখন ভিডিও দেখবো, কারণ আমার তরমুজ আছে, তো আমি ভিডিও দেখি। আর আপনারা সবাই কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। কি আর বলবো, আর কি বলবো রে ভাই, আর কিছুই বলার নেই। আমি ভাবতেছি একটা পিসি কিনবো, কারণ আমি গেমিং একটা চ্যানেল খুলবো। আমার মেন চ্যানেল এমনিও থাকবে, আমার গেমিং চ্যানেলও একটা খুলবো। তাইলে আমি এই এই বছরের ভিতরে একটা পিসি কেনার চেষ্টা করব। আর আপনারা সবাই এটা একটু সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন। এটাই করেন না ওইটাই করবেন না কি জানি না, আগে সাবস্ক্রাইব করেন তারপর পিসি কিনবো। সাবস্ক্রাইব করেন। বেশ ফেসবুকেও দিয়ে দিই ভাই, আপনারা কেউই সাবস্ক্রাইব করেন না, তাতেও এটা কেমন কথা ভাই।
এটা কিন্তু অনেক খারাপ। ভাবতেছি কি আমার বন্ধুর চ্যানেলগুলো ফিউচার চ্যানেল করে দেবো, কারণ আমার বন্ধুর চ্যানেলও আছে অনেকগুলো, ওগুলো ফিউচার চ্যানেলে দেবো অনেক, ওগুলোকে একটু সাপোর্ট করিয়েন, আমার বন্ধুগুলো সাপোর্ট করিয়েন, কারণ আমার বন্ধুরা অনেক কষ্ট করে। আমার বন্ধুগুলো দুই অনেকটি চ্যানেল আছে, কারণ অনেকটি চ্যানেলের মধ্যে আমার প্রিয় বন্ধু হইল আজান, আজান নাম। তো গাইস চলেন আমি ফিউচার চ্যানেলে বসাই আপনাদের দেখাচ্ছি। ভাই এই মাংসগুলো এমনভাবে চিকেনের মতন হয়ে গেছে, অনেক খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু মাম্মাম দেবে না, এটা ভালো মতন বলে বাজে না। আমার অনেক ইচ্ছে আমি এটা একটা নেব। মাম্মাম এটা একটু ধরো, আমি একটা নেবো। ভাই দেয় না কে এখনো? আমি একটা নেবো তো। আহ আরে ভাই ওটা আমি নেবো তো ভাই, আমাকে একটা দাও দিতে। ও ঠিক আছে, এটা আমি নেবো। নাও নাও নাও, ধরো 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 ধরো। আ মামা উল্টা করে ধরছো কা? ওটা তো উল্টা করে ধরার জিনিস না। ও মা তল ছেড়ছে না, না না আমি ধরবো না বাবা, তুমি ধরো। তোমার কি তল ছেড়ে না? তুমি ধরো ভাই। ও ভাই আমার এখনই খাইতে ইচ্ছে করতেছে, আমি খাইতে পারবো? আমি খাইতে ইচ্ছে করতেছে না। এখন একটু টক দই নিলাম, আপনারা চাইলে কিনেও আনতে পারেন বা বানাইতে পারেন। আমার মায় তো বানাইছে। এখানে কাঠবাদামের গুঁড়ো আর কিশমিশ আছে, না ওদের কিশমিশ বলে, ও কিশমিশই তো বলে। এখন আমরা করব এখানে ওটা কি ভাই, কি দিছে ভাই? আমি তো কিছু দেখতে পারতেছি। আরে ভাই আমি নিজেই কে ওই একটু তৈলের মধ্যে ঘিয়ের মধ্যে ওই পেঁয়াজগুলো পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এখন দিলাম আদা বাটা, এ না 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 আদা বাটা রসুন বাটা সব দেবো। এখন দেবো হইলো রোস্টের মশলা। আহ রোস্টের মশলা খাবো আমরা। রোস্টের মধ্যেই তো রোস্টের মশলা দেয়, আবার হুদো খাওয়া লাগতে থাক। তো ভাই এতগুলো মরিচ দেয় কেন ভাই, পাগল নাহি? আপনার একটু কম দিয়েন ভাই, আপনার নাহলে মরে যাইবে। এতগুলোকে মরিচ দেয়? আরে ভাই এত নাড়াইও না মা, এত নাড়ান নিয়ে ভালো না মা, বেশি নাড়াইও না তো মা, বেশি নাড়াইও না। হুম এখন বাদামের গুঁড়ো, আর কিশমিশ দিবে না? কিশমিশ কি বাদ? হুম আবার নাড়াই, নাড়াই না লাগবে না। হুম টক দই দিয়েছে মায়ের হাতের টক দই, দেখি মায়ের হাতের টক দই কেমন। মামা মামাকে একটু দাও।
ও মা, আমি জুতার বাড়ি খাইতে চাই না। না না না, আমি খাবো না, তুমি খাও। আমার জুতার বাড়ি খাওয়ার ইচ্ছা নেই, তুমি খাও। জুতার বাড়ি যে আমার কোনো ইচ্ছা নেই। তবে এতক্ষণ কেউ না, ও নারায়ণের শেষ। ও ভাই, কালারটা তো সেই, এত সুন্দর কালার তো আমি জীবনেও দেই নাই ভাই। এটা আবার কেমন কালার ভাই, পুরো রোস্টের কালার I পড়ছে কি। চিকেন চিকেন চিকেন, এখন তো অনেক মজা লাগছে আমার, এখন সত্যি খাইতে ইচ্ছে করতেছে। আপনারা যত লাড়াবেন কষাবেন তত মজা হবে, যত কষাবেন রোস্ট তত মজা হবে। আমরা একটু বেশি কষাইছি, পনেরো ঘন্টা বই কষাইছি, অনেক মজা হয়েছে। তো এদিক কষাইতেই রয়েছে, এত কষায় না তো, এত কষায় না, কষায় না এত। আরে ভাই এখনো তো কষায়, মাম্মাম কি পাগল হয়ে গেছে নাকি? কি রে ভাই, কষানি শেষ? এখনো দিই কষায় ভাই, পাগল নাকি ভাই? ভাই কষাই না, থামাও। আরে আমার বেশি মজা লাগবে না তো, কম মজা হইলে হবে না। আরে ভাই এখনো তুই কষায়, ও কষানি শেষ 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 শেষ, কষানি শেষ।
হ্যালো গাইস,
আমরা কষালাম, চিকেনও দিয়ে দিছি, এখন খালি রাঁধতে হবে ভালো মতন। তো রান্নার পর একটু ইন্ট্রোটা করব। তো তো গাইস আমরা আবার এসে পড়েছি। এ ভাই এদিক কষাইতে কষাইতে এক কালার কি করে লাইছে, কি কালার বানাইয়ে লাইছে, এত সুন্দর কালার। তা আরো কষাও না, বেশি বেশি করে কষাও, কষাইলেই ভালো। হাত ব্যথা করে না তোমার? খালি কষাইতেই থাই। আমি তো এতক্ষণ মরে যাইতাম, হাত টাত ভাঙ্গে যাইতাম, আর সে কষাইতেই রইছে, কষাইতেই রইছে। এত কষাই কেমনে? এত তো কষাইতে আমি পারি না, এত জোরে কষায়। কষাই শেষ। আর হুম চুলার আঁচটা একটু কমাই দিস, কমাও কমাও। আরে কমাও কেন, আরো বাড়াবা, হ্যাঁ তুই কমায়। কষাইতে কষাইতে পনেরো ঘন্টা লাগবে এনে। কি ভাই এ কতক্ষণ কষাবে? তো ভাল লাগতেছে না, আর আমার খাওয়া লাগবে তো। আমার বেশি মজা দরকার নাই রে ভাই, বেশি মজা লাগবে না। আরে লাগবে না বেশি মজা, আর কষানি লাগবে না। হুম কষানি শেষ না কি? ও শেষ মনে হয়, আস্তে আস্তে কষা, আরো জোরে কষাও। এখন হাতে ব্যথা হয়েছে না? হুম ভাই কষানোর পরে এত সুন্দর কালার আইলে কেমনে? আইয়া উ ও কি এদিক পানি দেয়া, পানি দেয় এখানে এত পাগল নাকি? হুম, থামাইছে কষাই নিয়ে, আর কষাবে না মনে হয়। ও বাসি বাসি এখন দেও না। হুম, এখন কিশমিশ দেয় নাকি? ওটি মানে কিশমিশই, হ কিশমিশই মনে হয় দেশে। ও কিশমিশ দেশে। আরে ভাই কিশমিশ মাংসের মধ্যে কেটে দেয় ভাই? কি পাগল হয়ে গেছে মনে হয় সে। আমার মা একটা পাগল হয়ে গেছে। কিরে ভাই এক ফিট থামায় আবার করে, থামায় আবার করে, আমার কিন্তু ভালো লাগছে না। ও কি ভাই কি অবস্থা, আর কত কষাবি ভাই? আমার মা আর কত কষাবে আপনি একটু বলেন না, থামাইতে বলেন না। আরে ভাই আমি খাবো তো ভাই, কষাইও না আর প্লিজ, কষাইও না, কষানোর আর ইচ্ছা নাই, কষাইও না ভাই প্লিজ, কষাইও না। ও থামছে থামছে থামছে, অনেকক্ষণ পর থামছে কষাইনা দিয়ে, আর কষাইনা লাগবে না। ও ডাকনা দিয়ে দিল।
আমি এসে পড়ছি।
তো আজকে আমাদের যেহেতু এখানে শেষ দিন, তো বেশি বেশি কম্পিউটার দেখে যাই, কারণ ওখানে কম্পিউটার নাই, টিভিও নাই, শুধু মোবাইলে। আর ওখানে যাই অনেক মজার মজার টিকটক করবো, আপনারাও দেখবেন, ভিডিও করবো মজার মজার। আবার
বেটা মুই।
তো আবার রোস্টের কাছে দেখাও। গাইস আমি আবার এসে পড়ছি কিচেন রুমে। এ ভাই তুই আমার মা কত ঘি দেবে? আমার তো ঘি আর ভাল লাগতেছে না, এত ঘি দেয় কেন? পাগল হয়ে গেছে আমার মা আসলে। আ ও উড়ে গেলাইছি ভালো, আর কষান না। কিরে ভাই আবার কড়াই তৈল ছিঁড়ে কা? তৈলের কি কোনো দাম নাই? তৈলের কি কোনোই দাম নাই? দি তৈল দিতেই রয়েছে না, অল্পই দেশ তৈল। ঠিক আছে ঠিক আছে, এখন করবে কি ভাই চুল? হ্যাঁ আবার ঘি কতই দেয়, এত ঘি দেয় কা ভাই? ঘি দিয়ে তো এককালে পুরো মাতাল করে দেবে আমাকে। দেই তো ও ও কি দিলে? হুম ও দেশে হলো দারচিনি, ওই তেজপাতা। তো আমি হুম পি আচ্ছা এটা কি পোলাও? এটা তো পোলাও। আচ্ছা পোলাওর মধ্যে পেঁয়াজ দেয় কে ভাই? আবার কষায়, খালি কষায়। এটারে কয় কষান্যা, লাড়ান্যারেই কয় কষান্যা। এত কষাও কা, খালি লড়াইতেই থাই। তাড়াতাড়ি রাইন্দা লাইবে, এতই লড়াই, খালি লড়াই। উমা এদিক পেঁয়াজ পুড়ে গেছে এককালে, এদিক কালো হয়ে গেছে পুড়িয়া।
আরে পুড়িয়ে লাইছি ভাই, কি পাগল নাকি ভাই? তো পুড়িয়ে লাইলো পুরো, এটা কেমন কথা? আল্লাহ, এটা তো সম্ভব। এ কি দিলে এতগুলো পোলাও পালাও, এতগুলো পালাও কেমনে হয়? এতগুলো খাবো কেমনে আমি? না আমি খেতে পারবো। এটা তো আসলে পোলাও রান্ধে, পোলাওর মধ্যে পেঁয়াজ দেয় কে ভাই? গাইস এই পোলাওর মধ্যে পেঁয়াজ দিতেই রয়েছে, আমার আর ভাল লাগতেছে না। আরে ভাই এত কষায় না রে ভাই, কষাইও না ভাই, কষাইও না বেশি। এখনো কষাই ভাই, এত লড়ায় না কেউ, এত কেউ লড়ায় না, লড়াইও না বেশি, খাওয়া লাগবে তো আমার। বিড়ালটাও ক্ষুধার্ত হয়ে বসে আছে। এত লড়ায় না তো কেউ, এত লড়ায় না, এত লড়াইতেই রইছে, আমার তো আর ভালোই লাগতেছে না, ক্ষুধা লাগছে না। এত লড়াই কা ভাই, আর লড়াইও না ভাই প্লিজ ভাই, এখন একটু খাইতে দাও প্লিজ, একটু খাইতে দাও না, আর লড়াই ও লড়াই না, শেষ শেষ। এখন কি করবে? পানি এখন আবার লড়াবা? না না না, এই পানি দিতেই রয়েছে, দেখি বসে যাইতেছে। এত পানি দেয় না তো ভাই, এত পানি দেয় না, আরে তো দিতেই নেছে। এনে তো আমি গোসলও করতে পারব। এত পানি গেল কেন ভাই, পাগল নাকি? এতটি কাঁচামরিচ আমি খাইতে পারবো না ভাই, আমি খাইতে পারবো না এতটি কাঁচামরিচ। এতটি কাঁচামরিচ কেউ দেয়? এতটি লবণ, এতটি লবণ দিছো কেন? তুমি কি পাগল? আরে আরো লবণ দিতে আছে। ওদের ডাকনা, এক ডাকনা দিয়ে খুললে শেষ ভাই, তুমি শেষ। আবার কি দেখ, কত কি দে ভাই, এত ঘি দেয় কেন ভাই? এত কত ঘি দেবে, কত কত ঘি দেবে ভাই, এত ঘি দেয় কেন?
টি শার্ট কিনতে চান, শার্ট কিনতে চান, তাহলে কিন্তু এক জায়গায় অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে। গিফট বাস্কেটে আপনি পাবেন হাই এন্ড কোয়ালিটির shirt, round neck T shirt, polo T shirt, sunglasses and watch.
কিরে ভাই শেষ? ও মনে শেষ।
বন্ধুরা, আমি গিফট বাস্কেটের একটা শার্ট পরে আছি, সুন্দর লাগছে না?
তো এখনো ভিডিও চলে কেন?
এছাড়াও আপনি যদি ফুললি কাস্টমাইজ কোনো গিফট দিতে চান, আপনি গিফট বাস্কেট থেকে নিতে পারেন।
আবার লড়াই, আর ভাল লাগতেছে না।
এর উপরে নিয়ন পেন প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু পাওয়া যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া নিজে অথবা অন্য
ভাই শেষ তো ভাই, আর লাগবে না।
সানগ্লাসেস
গাইস আমি রোস্ট খাইছি, পোলাও খাইছি, তিন প্লেট পোলাও খাইছি, চার পিস রোস্ট খাইছি। ভাই এত মজা আমি বলতে পারতেছি না।
Three two one go.
এখন আমরা খেলতে যাচ্ছি হলো
South Africa batsman right hand.
কি খেলবো জানি ভুলে গেলাম, বোতল ফ্লিপ।
Next most catches in a test match
বোতল ফ্লিপ, ওই যে বোতল আছে না, তো আমরা বোতলে পানি ভরে আনি, তারপর আপনাদের সাথে দেখা করছি।
South Africa batsman right handed, most catches in a test match কত?
এসে পড়েছি বোতল নিয়ে। এখন হলো আমার প্রথম টান, প্রথমটা প্রথম টানে এমনি হবে না, দ্বিতীয় তিনটা রাউন্ড খেলবো, কঠিন সহজ থেকে কঠিন, দশটা করে মারবো। Ready, three two one start. একটার মধ্যে শূন্য, দুইটার মধ্যে শূন্য, তিনটার মধ্যে শূন্য, চারটার মধ্যে শূন্য, ইস পাঁচটার মধ্যে শূন্য, ছয়টার মধ্যে, সাতটার মধ্যে শূন্য, আটটার মধ্যে শূন্য, নয়টার মধ্যে শূন্য, দশটার মধ্যে এক। তাই আমি আর একটু পানি বোতল আনি। তো গাইস আমি দুইটা বোতল আনছি, দুইটা বোতল দিয়ে দশটা করে মারবো, দেখি কেটা যেতে। এটা দিয়ে প্রথমে প্রথমটা না না, ইস দ্বিতীয়টা না, এই বাবা, তৃতীয়, চতুর্থ, একটু পারতেছি না, পঞ্চম হলো, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এটা একটাও পাই না, একটা, দুইটা, তিনটা, ইস চারটা, পাঁচটা, ছয়টা। তাই সেটা একটু পানি ভরে দেখি।
গাইস আমি এখন এটাতে পানি বললাম অল্প, এখন ফেলবো। এবার শুরু হবে। তারপর একটা না লাগে কি, যে সময় এরকম হালামো ওই সময় হালকা বড়া, যে সময় পড়বো ওই সময় বেশি করে বড়া। এই নাও গাইস, আমি আবার প্রথম থেকে শুরু করবো। আমার একটা কাজ আছে তো, প্রথমটাই না। ইস, আটতেছি না। তিনটা, চারটা, বোঝাই কি তোরা ভাই পারতেছ না। ওরে এরকম কইও এবার কি ভাই হইতেছে না, হইতেছে না। গাইস দশটার বেশি হয়েছে, আমি এটা দিই। ওয়ান টু, আবার প্রথম থেকে রেডি থ্রি টু ওয়ান start. শুরু। একটা শূন্য, দুইটা শূন্য, ইস, তিনটে চারটে শূন্য, পাঁচটা শূন্য, ছয়টা শূন্য, সাতটা শূন্য, আটটা শূন্য, নয়টা শূন্য, দশটা শূন্য। যাও, আবার দুইটা করে হবে। একটা শূন্য, দুটো শূন্য। এটি একটা পারলে যেটা এক দুই, এটা আবার এক দুই। এই যদি না, এই ছোট্টটা যদি না হয় তাই শেষ। আবার আইসো কেন?
এবার যদি ছোট্টটা না পারে শেষ, ওটা আড্ডে ধরছিলাম। এক দুই হার্স হার্স বড়টা এবার জিতলো। এখন হবে হলো রাউন্ড টু। রাউন্ড টুটা আমি দেখাচ্ছি এখন। রাউন্ড টু রাউন্ড টু হইলো এই ঝুড়িটার মধ্যে সোজা করে দাঁড়ানো লাগবে, এটাই তোমার রাউন্ড টু। চলেন এটা দেখি কোনটা এই যে পারে। মোবাইল সেট করার জন্য এইটা দরকার। প্রথমে এটা গাইস নিচে বসে করি। গাইস একটার মধ্যে শূন্য, তো ওইখানে খারাপ না, মধ্যে খারাপ। দুইটা শূন্য, দূর, তিনটায় পারে না, চারটেও পারে না, পাঁচটাও পারে না। তো উঠে যা, সেটার মধ্যে ঢুকতে পারে না। ছয়টা শূন্য, সাতটায় শূন্য, আটটায় একটা, নয়টায় একটা, দশটায় দুইটা, দশটায় দুইটা, রাও দুইটা করছিলাম দেখে দুইটা পায় না। একটায় শূন্য, দুইটায় একটা, তিনটায় শূন্য, চারটায় শূন্য, পাঁচটায় শূন্য একটা, ছয়টায় একটা, সাতটায় একটা, আটটায় একটা, নয়টায় একটা, দশটায় একটা। এবার দিচ্ছে ও। তো এখন আমরা রাউন্ড থ্রি করবো। তো রাউন্ড থ্রিটা আপনাদের দেখ। তো হ্যালো গাইস, রাউন্ড টুটা হতে চাচ্ছে হলো কি ও রাউন্ড টুটা করতে যাচ্ছে হলো সোফার উপরে ফেলানো লাগবে। সোফা, নরম সোফার উপরে একটা বোতল কেমনে কি করে। তো গাইস চলেন। তো গাইস তো প্রথমে হলো এইটা, একটা শূন্য, দুটো শূন্য, চারটে শূন্য, পাঁচটায় শূন্য, ছয়টায় শূন্য। ওটা মনে হয় কেউ পারবে না।
Gostosa, só que sosa, sosa, senta pra ela. Gostosa, só que sosa, sosa, senta.
নয়টায় একটা, দশটায় একটা। ও পারছে মোটমাট একটা। ও পারবে না, ও হলো ছোট। শূন্য হলো তিন শূন্য, চার শূন্য, পাঁচে শূন্য, ছয় শূন্য, সাতে শূন্য, আটে শূন্য, নয় শূন্য, দশে। এটা দিয়ে তিন রাউন্ডের মধ্যে দুই রাউন্ড দিতে পারছি। তো এই যেটা আর আজকের মতন এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কালকে আবার দেখা হবে আরেকটা নতুন পর্বে।